বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে ইহুদি জাতির উত্থান সম্পর্কে। আজকে আমি ইরাক, ফিলিস্তিন, ইসরায়েল, মধ্যপ্রাচ্য, আরব যে দেশগুলো আছে এর সম্পর্কে নিয়ে কথা বলবো, যেগুলো আমি আমার জানার সম্পর্কে যেগুলো আমি আপনাদেরকে বিষয়গুলো উপস্থাপন করব। তো আমরা প্রথমে ইহুদি জাতির উত্থান হিসেবে বলবো এবং তারা কিভাবে আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে তারা পরিচিত ছিল এবং তারা লাভ করে, কিন্তু তারা নাফরমানি করতে করতে তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। ইহুদি জাতির সর্বপ্রথম যে আমরা তিনটি ধর্মের ভিতরে ইহুদি, খ্রিস্টান, মুসলমান তিনটি ধর্মের প্রধান। ইহুদি জাতির উত্থান হিসাবে শুরু হয় আব্রাহাম, যা আমরা মুসলমান ইব্রাহিম বলি এবং খ্রিস্টানরা আব্রাহাম বলে। এই তিনটি প্রধানেরই ধর্ম হিসেবে গণ্য করা হয়। তো ইহুদিদের যেখানে থাকার স্থান হচ্ছে বর্তমানে ফিলিস্তিনের, ইরাকের স্থান বর্তমানে যেটা হয় কানান, ইসরায়েল, ফিলিস্তিন অঞ্চল। তো বর্তমানে যেখানে যুদ্ধের পরিস্থিতি হচ্ছে এটা কিন্তু ফিলিস্তিন, ইরান, লেবানন এর সম্পর্কে কিন্তু নিয়ে যুদ্ধ হচ্ছে। তো আমরা জানলাম যে কেন এই যুদ্ধের পরিস্থিতি এবং ইহুদিরা কেন বারবার এই জায়গাগুলোকে যুদ্ধের সাথে জড়াচ্ছে এবং কিভাবে দেশ গঠন করে এবং কিভাবে তারা পুরা বিশ্বকে তারা শাসন করতেছে, এই সম্পর্কে আমি আপনাদের সামনে আসতে পারবো। ইব্রাহিমের দুই পুত্র ইসহাক ও ইয়াকুব। আব্রাহামের পুত্র ইসহাক, আমরা কিন্তু বলি ইব্রাহিমের পুত্র ইসহাক। ইয়াকুবের পুত্র ছিল 12 জন, যাদের বংশধরের পরিবর্তে ইসরায়েলে 12 গোত্রে গঠন করা হয়। ইয়াকুবের নাম ছিল ইসরায়েল, আর এখান থেকে ইসরায়েল জাতি উৎপত্তি হয়। এখন কথা হচ্ছে 2000 বছর আগের ইসরায়েল জাতি উৎপত্তি হয়, কিন্তু কেন তারা শেষ সময়ে এই বিগত 70-80 বছরের আগে তারা ইসরায়েল নাম দিল, কারণ কি? এই কাহিনী যদি আমরা বলতে চাই আর এই ঘটনার সম্পর্কে যদি বলতে চাই তো এটা অনেক লম্বা হবে। তো তারা কেন বর্তমানে ইসরায়েল নামকরণ করেন, কারণ কি? আমি আবারও জিনিসটা বোঝার জন্য আমি আপনাদেরকে আবারও বলছি, ইয়াকুবের নাম বা ইয়াকুবের বংশধরের পরিবর্তিত ইসরায়েল নাম করা হয় বা এখান থেকে ইসরায়েল জাতি উৎপত্তি হয়। এখন কথা হচ্ছে 2000 বছর আগে ইসরায়েল আর এখনকার বর্তমানে 70-80 বছর কেন তারা এই ইসরায়েল একটা দেশের নাম গঠন করলো, কারণ কি? আমরা যদি এটা যদি পর্যালোচনা যদি করতে চাই আর এটা যদি আমরা যদি ব্যাখ্যা করতে চাই, তাহলে আমাদের আবার চলে যেতে হবে মুসা আলাইহিস সালামের জীবন কাহিনী। মুসা আলাইহিস সালাম এই জাতির জন্য কত কষ্ট করেছেন, এই জাতির জন্য কত লাঞ্ছনা অপমানিত হয়েছেন, আমরা এখানে যেতে হবে। আমরা যদি সেই জায়গায় যদি না যাই তাহলে বুঝতে পারবেন না যে কেন ইহুদি জাতি এত অপমানিত লাঞ্ছিত হয়েছে, কারণ কি, এবং আল্লাহ তাআলা কেন তাদেরকে ঘৃণা করে।
হযরত মুসা আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল যেন তিনি মানুষকে এক আল্লাহর উপাসনা করতে বলেন। সে সময় মিশরের মানুষ ফেরাউনকে তারা প্রভু বলে মানত, মূর্তি পূজা করত। মুসা আলাইহিস সালাম আল্লাহর দাওয়াত দিয়ে বলেছিলেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তোমরা শুধু তাকে উপাসনা করো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে ফেরাউনের জুলুম বন্ধ করতে। ফেরাউন ছিল একজন অত্যন্ত জালিম শাসক, যিনি ইসরাইল বংশধরকে, ইহুদির গোত্র উপর অত্যাচার করত, তাদের ছেলে শিশুদেরকে হত্যা করতেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন এবং ফেরাউনকে সতর্ক করতে বলেন এবং জুলুম বন্ধের আহ্বান জানাতেন এবং তিনি ফেরাউনের কাছ থেকে সকল ইহুদিদেরকে তিনি সহায়তা করেন এবং তাদেরকে সেখান থেকে বের করে নেন। ইসরায়েল জাতিকে মুক্ত করতে মূল উদ্দেশ্য ছিল মুসা আলাইহিস সালামকে প্রেরিত করা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তাদেরকে সে দাসত্ব থেকে মুক্ত করেন এবং প্রতিশ্রুতি দেন, ভূখণ্ড এর পথে নিয়ে যান। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত লূত আলাইহিস সালাম, সব নবীগণ, বেশি অংশ নবীগণ ছিলেন আরব ভূখণ্ডের মানুষ। তারা থাকতেন ফিলিস্তিন, কেনান, মিশর, শাম। আজকের সহজ ভাষা বলতে গেলে যেখানে আমরা চিনি সিরিয়া, লেবানন, জর্দান, মিশর, সৌদি আরব, এমনকি ইরাক, এই ভূমিগুলো হচ্ছে আরব ভূখণ্ড। তখন ইহুদিরা এই ভূমিতে থাকতো। কিন্তু একটা প্রশ্ন আপনার আমার সবারই জাগে, আজকে ইহুদিরা কেন আবার এই যুদ্ধ চায়, কেন আবার এই ভূমিগুলো দখল করতে চায়, কেন তারা এত মানুষদেরকে হত্যা করছে? আমি বললাম যে তারা চায় আগেকার যুগে তারা যেরকম ভাবে সমগ্র আরব ভূখণ্ড তারা দখল করে থেকেছে, তারা এরকম ভাবে এখন বর্তমান চাচ্ছে। আল্লাহ পাক কেন তাদেরকে বিতাড়িত করেন? কারণ কি? আগেকার সময় কেন আল্লাহ তাআলা তাদেরকে বিতাড়িত করেন, এত তাদেরকে ভালোবাসতেন? শুধু পাপাচারের কারণে, নাফরমানি কাজ করার কারণে। ইহুদিদেরকে আল্লাহ তাআলা বহুবার সুযোগ দিয়েছিলেন, কিন্তু তারা বারবার ফিরে যেত সেই পাপের পথে। তারা সুদ খাওয়া, মদ পান, ব্যভিচার, নবীদেরকে অমান্য করা, হত্যা করা, এমনকি তারা বহু নবীদেরকে তারা হত্যা করেছে। তাদেরকে পাপাচারের জন্য আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতেন, তারা নবীদের মাধ্যমে ক্ষমা চাইতো, আল্লাহ আবার তাদেরকে ক্ষমা করতেন। কিন্তু এক সময় যখন তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে উদ্যত হলো, তখন আল্লাহ তাআলা তাদের গজব নেমে এলো, তারা বিতাড়িত হলো, তারা ফিলিস্তিন আরব ভূখণ্ড থেকে আর কোনো তারা নবী পেল না। আল্লাহ তাদেরকে রহমত থেকে ফিরিয়ে নিল। এখন কথা হচ্ছে, প্রায় 2000 বছর আগে ভূমিতে ফিরতে পারেনি, তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ইউরোপ, আমেরিকা, এশিয়া। তাহলে এখন কেন ফিরে এলো? কারণ কি? তারা মনে করে এটাই তাদের প্রতিশ্রুতি জমি, এখানে তারা বাস্তবায়িত করবে সারা পৃথিবী শাসন। তারা চাইছে আবার সেই পুরানো শাসন প্রতিষ্ঠা করতে, যেখানে তারা রাজত্ব করবে ফিলিস্তিন, আশেপাশে আরব ভূখণ্ড এবং সারা পৃথিবীতে। তাই তারা যুদ্ধ, মানুষ হত্যা করে মুসলিমদেরকে বিতাড়িত করতে চায়। শুধু তারা মুসলিমদেরকে বিতাড়িত করতে চায় না, সমস্ত ধর্মের মানুষকে তারা বিতাড়িত করতে চায়। তারা ছিল অহংকারী। কিন্তু এটা এক সত্য, এই জমির মালিক আল্লাহ, আর তিনি দিয়েছেন এই তাকওয়াবানদের যারা পাপ করে না। আমরা পরবর্তীতে ভিডিওতে জানাবো কিভাবে তারা